আজ আমরা শুনব কীভাবে হজরত আদম আলা সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনা হল এবং এখান থেকেই মানব জীবনের এক নতুন যাত্রা শুরু হল গন্দম খাওয়ার পর হজরত আদম আলা সালামকে দ্বীপ নামানো হয়েছিল আর মা হাওয়া আলাই সালামকে নামানো হয়েছিল জেদ্দা নামের শহরে শয়তানের এই চালে ময়ূর এবং সাপও তাকে সাহায্য করেছিল তাই আল্লাহতালা তালা ময়ূরকে ডাকলেন এবং বললেন হে ময়ূর তোমার অপরাধ অনেক বড় যদিও তুমি সরাসরি গুনাহ করনি তবুও তুমি সম্পূর্ণ নির্দোষ ন কারণ তুমি জানতে যে আমার অনুমতি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না তবুও তুমি এক অপরিচিতকে সেখানে যেতে সাহায্য করেছ তাই তোমাকে শাস্তি পেতে হবে এক প্রথমত তোমার জায়গা আর জান্নাতে হবে না দুই দ্বিতীয়ত তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য হ্রাস করে দেওয়া হবে বিশেষ করে তোমার পা যা সবচেয়ে সুন্দর ছিল সেগুলোকে বৎস্রুত বা কুৎসিত করে দেওয়া হবে এরপর আল্লাহর হুকুমে ফেরেশতারা ময়ূরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন এরপর আল্লাহ তালা এবং বললেন হে সাপ আমি তোমাকে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম তোমাকে জান্নাতে রেখেছিলাম কিন্তু তুমি আমার আদেশের বিরুদ্ধাচরণ করেছ তুমি শয়তানকে আমার অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছ এবার তুমিও শাস্তি পাবে তোমার চেহারা বিকৃত করে দেওয়া হবে তোমার পাগুলো শেষ করে দেওয়া হবে এখন তুমি জীবনভর পা ছাড়া এ হামাগুড়ি দিয়ে ঘুরবে আর যে মুখ দিয়ে তুমি শয়তানকে জান্নাতে প্রবেশ করিয়েছিলে সেই মুখে এখন সুগন্ধির বদলে বিষ ভরে দেওয়া হবে মানুষ তোমাকে দেখা মাত্রই মারার চেষ্টা করবে এরপর আল্লাহর হুকুমে ফেরেস্টারা সাপকেও জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন এখন জান্নাত থেকে বেরিয়ে হযরত আদম আলাইসালাম শরম দ্বীপের মরুভূমিতে এবং বিবি হাওয়া আলাইসালাম জেদ্দা শহরে নামলেন চারিদিকে অন্ধকার না কোনো মানুষ না কোনো শব্দ এই অচেনা পৃথিবীতে হঠাৎ নেমে এসে দুজনেই হতবাক ও দুঃখে নিমজ্জিত ছিলেন আদম আলাালাম দ্বীপে বসে কাঁদছিলেন এবং হাওয়া আলাইসালাম জেদ্দায় বসে একইভাবে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন কিছু বর্ণনা অনুযায়ী তারা এভাবেই তিনশো বছর ধরে চোখের জল ফেলেছিলেন এরপর আল্লা রব্বুল আলামিন তার এই দুঃখিত ও ভগ্ন হৃদয়ের বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দিলেন তারপর তিনি হজরত জিব্রাইল সালামকে আদেশ দিলেন হে জিব্রাইল আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো যে সে যেন মক্কায় যায় এবং সেখানে আমার জন্য হজ করে আল্লাহর আদেশ পেয়েই হজরত আদম আলাালাম সফরের জন্য বেরিয়ে পড়লেন মুফাসিরগণ লিখেছেন যখন আদম সালাম শরমদ্বীপকে মক্কার দিকে হাঁটতে শুরু করলেন তখন আল্লা তালা তার জন্য জমিনকে এতটাই নিকটবর্তী করে দিলেন যে মাত্র ত্রিশ কদমেই তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন মক্কা পৌঁছে হযরত আদম আলাইসালাম জাবালে রহমতের কাছে বসে পড়লেন ক্লান্ত ভেঙে পড়া মনোবল নিয়ে চোখ থেকে অস্ত্র ছড়ছিল তিনি হাত তুলে দোয়া করলেন হে আমার মালিক আমাদের এবং আমাদের স্ত্রীর গুনাহ মাফ করে দিন আমি জানি না হাওয়া এখন কোথায় কী অবস্থায় আছে তাকেও নাইবা জানা থাকে যে আমি কোথায় আছি হে আমার রব দয়া করো আমাদের ভুল ক্ষমা করে দাও এবং আমাদের আবার মিলিয়ে দাও হজরত আদম সালাম এই দোয়া আল্লাহর দরবারে কবুল হতে শুরু করল তিনি আকাশের দিকে চোখ তুললেন হঠাৎ তার দৃষ্টির সামনে আরশে মোয়াল্লা মহান আর্শ প্রকাশিত হল তিনি দেখতে পেলেন আরশে লেখা আছে লা ইলাহা মোহাম্মাদুর রাসুল উল্লাহ এই দৃষ্ট দেখে আদম সালামের একটি পুরনো স্মৃতি তাজা হল যখন আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি প্রথমবার এই আর্শের নিচে লেখাটি দেখেছিলেন এখন আদম আলাইসালাম আবার হাত তুললেন এবং বড় কোমলতা ও ব্যাকুলতার সঙ্গে বললেন হে আমার রব আপনার হাবিব মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের গুণা ক্ষমা করে দিন যখন আদম আলাইসাল্লাম তার হাবিব মোহাম্মদ সাল্ল্লাহু আলহিসাল্লামের নাম নিলেন তখন রহমতে ইলাহির সমুদ্র যেন উদ্বেলিত হল আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তার ও তার স্ত্রীর সমস্ত গুণা মাফ করে দিলেন দুজনকে একেবারে পাক পবিত্র করে দেওয়া হল এরপর আল্লাহ জিব্রাইল সালামকে পাঠালেন জিব্রাইল সালাম এসে বললেন হে আদম আপনি আপনার দোয়ায় মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লামের নাম নিয়েছেন এই কারণেই আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন আপনার ও আপনার স্ত্রীর গুণা মাফ করে দেওয়া হয়েছে যদি আপনি এই দোয়া সেই সময় করতেন যখন আপনি জান্নাতে ছিলেন তবে আপনাকে কখনও পৃথিবীতে আসতেই হতো না এই কথা শুনে আদম সালাম বললেন জিব্রাইল আমি তো এত দুশ্চিন্তায় সেই কালিমাটি সেই শব্দটি একেবারেই ভুলেই গিয়েছিলাম আমার মনেই ছিল না যে সেটাই ছিল আমার নাজাতের মুক্তির উপায় কিন্তু আজ হঠাৎ খোদার মেহের আমার হৃদয়ে সেই কালিমাটি জেগে উঠেছে এবং আমি সেই কালিমার উসিলাতেই আল্লাহর কাছে দোয়া চেয়েছি জিব্রাইল সালাম এবং হজরত আদম সালামের মধ্যে তখন কথা চলছিল ঠিক তখনই হজরত আদম সালামের দৃষ্টি দূরে একটি ময়দানের দিকে পড়ল এবং সেখান থেকে জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলাইসালাম পা বাড়াতে বাড়াতে আসছিলেন এই দৃশ্য দেখে আদম আলাইসালাম আর বসে থাকতে পারলেন না তিনি ছুটে গিয়ে সেই আগন্তুক হজরতকে আলিঙ্গন করলেন এবং দুজন শোকে দুঃখে জড়িয়ে গেলেন তিনশো বছরের সেই দিনগুলোর পর এমন মোলাকাত কী দৃশ্য ছিল বিবি হাওয়া আলাইসালামও এত দীর্ঘ বিচ্ছেদের পর স্বামীকে কাছে পেয়ে কেঁদে ফেললেন তাদের চোখে ছিল তুলনাহীন স্বস্তি ও করুণা তাদের চোখ তাদের দোয়া সব কিছুই জমে থাকা সেই কষ্টকে বিদীর্ণ করে বেরিয়ে এসেছিল ফেরেশ তারাও এই দৃশ্য দেখছিলেন তাদেরও মন ভরে গেল তারাও এই দুজনের রুহানি কষ্টে শরিক হলেন এবং মন থেকে শুক্রিয়া আদায় করতে লাগলেন আল্লাহর মেহরবাণীর পর আদম আলেসালাম কিছুটা স্বস্তি পেলেন কিন্তু জীবন তখনও সহজ ছিল না হজরত আদম এবং বিবি হাওয়া দিন কাটাতেন গাছের ফল আর জল দিয়ে খাদ্য যুগিয়ে খুবই কঠিন এবং কষ্টদায়ক ছিল সেই জীবন এই কঠিন সময়ে জিব্রাইল সালাম জান্নার থেকে একজোড়া উঠ এবং একজোড়া গরু এনে দিলেন সঙ্গে কিছু গমের বীজও দিলেন এবং বললেন এগুলো দিয়েই তোমরা রুকি পানির ব্যবস্থা করবে উঠ দিয়ে জমি চাষ করো গম বোনা করো আদম সালাম বললেন ঠিক আছে কিন্তু আমরা তো কিছুই জানি না জিব্রাইল আলাইসালাম হাসলেন এটা ভেব না আমি সব শিখিয়ে দেব তারপর জিব্রাইল সালাম তাদের চাষ করার পদ্ধতি শেখালেন কিভাবে উঠ দিয়ে লাঙ্গল চালাতে হয় বীজ বপন করতে হয় সব কিছু গমের দানা মাটিতে ফেলার সাত ঘন্টার মধ্যেই আদম আলাইসালাম ফসল কেটে ফেললেন এরপর গম থেকে তুষ বা ভুসি ছাড়ানো তা পেশন করে আটা তৈরি করা এবং রুটি মাখার পদ্ধতি বিবি হাওয়া আলাহি সালামকে শেখানো হল কিন্তু রুটি শেখার জন্য আগুনের অভাব ছিল ঠিক তখনই জিব্রাইল আলাহ সালাম আল্লাহর হুকুমে দোজাক বা জাহান্নাম থেকে হালকা একটু ধোঁয়া নিয়ে এলেন যখন সেই ধোঁয়া মাটিতে রাখা হল মাটি দ্রুত জ্বলে গিয়ে একটি গভীর গর্ত তৈরি করল সেই ধোঁয়া দোজখের দিকেই পিছলে গেল বারবার চেষ্টা করেও দোজখের ধোঁয়া পৃথিবীতে টিকিয়ে রাখা গেল না তখন আল্লাহ বললেন হে জিব্রাইল এই আগুন পৃথিবীতে ততক্ষণ থাকবে না যতক্ষণ না তুমি একে রহমতের মাধ্যমে অর্থাৎ রহমতের নদীতে ধুয়ে না আনো জিব্রাইল সালাম সেই ধোঁয়া সাতবার রহমতের নদীতে ধুলেন এবং তারপর পৃথিবীতে আনলেন তখনই সেটি তার আসল গরম বাতাসরূপী আগুন হয়ে স্থায়ী হল এবং রুটি শেখার মতো উপযোগী হল আর এভাবেই আল্লাহর রহমত ফেরেস্তাদের সাহায্য এবং জ্ঞান ও নির্দেশনার মাধ্যমে হযরত আদম আলাহিসাল্লাম ও বিবি হাওয়া আলাইহিস জীবনের প্রথম জীবিকার পথ শিখলেন এটিই সেই পথ যে পথে মানুষের যাত্রায় এগিয়ে চলল বিপদ মুসিবতের পর রহমতের পথ এবং অন্যদিকে শয়তান পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামকে দ্বিতীয়বারও কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে সফল হতে পারল না বরং যখনই সে হযরত আদম আলাহিসালামকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে তখনই সে নিজেই বারবার মুশকিলে পড়েছে অবশেষে আল্লাহ তালা হযরত আদম ও বিবি হাওয়া আলাহিসালামকে নির্দেশ দিলেন যে তারা যেন এখন শান্তি ও স্বস্তির সঙ্গে পৃথিবীতে বসবাস করেন দুজন আল্লাহর আদেশ অনুযায়ী সেখানেই থাকা শুরু করলেন এবং সেখান থেকেই তাদের সন্তানের ধারা শুরু হলো। আল্লাহ তালার কুদরতের এই বিধান ছিল যে বিবি হাওয়া একবারে দুটি সন্তান জন্ম দিতেন একটি পুত্র এবং একটি কন্যা এবং এটাই ছিল হেকমত প্রজ্ঞা যে এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে এবং অন্য জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে যে প্রথম জোড়াটি জন্মালো সেই ছেলের নাম ছিল কাবিল এবং মেয়ের নাম ছিল আকলিমা আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী এবং রূপবতী এরপর দ্বিতীয় জোড়াই ছেলে হলো হাবিল এবং মেয়ে সাজ্জা সাজ্জা ইকলিমার মতো ততটা সুদর্শন ছিল না এভাবে বিবি হাওয়া আলাহ প্রতি বছর একটি করে জোড়া জন্ম দিতে লাগলেন আর ইতিহাসে পাওয়া যায় যে হযরত আদম আলাহ এবং বিবি হাওয়ার একশো আশি জোড়া সন্তান জন্মগ্রহণ করেছিল যখন প্রথম দুই জোড়া বড় হল তখন আল্লাহ তাল্লার পক্ষ থেকে হুকুম আদেশ এলো যে তাদের বিবাহ সম্পন্ন করতে হবে হজরত আদম আলাহি সালাম তাদের ডাকলেন এবং বললেন আল্লা তাল্লার হুকুম অনুযায়ী এখন তোমাদের নিকাহ হবে এবং এর পদ্ধতি হল প্রথম জোড়ার ছেলে দ্বিতীয় জোড়ার মেয়ের সাথে এবং দ্বিতীয় জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে নিকাহ করবে অর্থাৎ কাবিলের নিকাহ সাজ্জার সাথে এবং হাবিলের নিকাহ আকলিমার সাথে এটি শুনে কাবিল অস্বীকার করে বসল সে বলল না আমি আমার আপন বোন ইকলিমাতেই বিয়ে করব সাজ্জাকে নয় হজরত আদম আলাহ বললেন এটা আল্লা তাল্লার হুকুম নয় সহদর ভাই বোন একে অপরের সাথে বিবাহ করতে পারে না তুমি আকলিমাকে বিবাহ করতে পারো না কিন্তু কাবিল জিত করতে লাগল সে বলল আমাকে প্রমাণ দিন যে এটা আল্লাহর হুকুম আমি কিছুতেই সাজ্জাকে বিবাহ করব না অবশেষে হযরত আদম সালাম সিদ্ধান্ত নিলেন যে তোমরা দুজনেই আল্লাহর নামে কোরবানি পেশ করো এবং যার কোরবানি আল্লাহ তাল্লা কবুল করবেন সেই হকদার যোগ্য বনে গণ্য হবে সেই সময় কোরবানি আজকের মতো হতো না সেই যুগে যখন কোনো জিনিস কোরবানি করা হতো তখন আকাশ থেকে আগুন নেমে আসত এবং সেই কোরবানিকে জ্বালিয়ে দিত এটাই ছিল নিশানি মানে লক্ষণ যে আল্লাহ সেই কোরবানি কবুল করেছেন যদি আগুন নামতো তবে বুঝে নিতে হতো আল্লাহ কবুল করেছেন যদি না নামতো তবে জানা যেত যে তা কবুল হয়নি পিতা আদম আলাহি সালামের সিদ্ধান্ত অনুযায়ী দুই ভাই আল্লাহ রব্বুল আলামিনের সামনে যার যার কোরবানি পেশ করলেন হাবিল একটি সুন্দর মোটা সোটা দুম্বা কোরবানি করলেন অন্যদিকে কাবিল তার জমি থেকে পাওয়া সামান্য কিছু সবজি ও শস্য পেশ করল সেই সময় সবজি ও শস্য কোরবানির জন্য পেশ করা যেত কিন্তু পার্থক্য ছিল এই যে হাবিল আন্তরিকতার সাথে সত্যিকারের ইমানের সাথে তার সবচেয়ে ভালো জিনিসটি দান করেছিল আর কাবিল নফসের কাছে হেরে গিয়ে নিকৃষ্ট ও বাজে জিনিসগুলো পেশ করেছিল তারপর কি হল আকাশ থেকে আগুন নামলো এবং হাবিলের কোরবানি সেই দুম্বাটি ছাই করে দিল এটাই ছিল নিশানি যে আল্লাহ তার কোরবানি কবুল করেছেন কিন্তু কাবিলের সবজি ও শস্যের কিছুই হল না সেগুলো সেখানেই পড়ে নিষ্প্রাণ শীতল আল্লাহ সেগুলোকে কবুল করেননি এখন সিদ্ধান্ত স্পষ্ট ছিল হাবিলের নিকাহ আকলিমার সাথেই হবে কিন্তু কাবিল এই অপমান এই পরাজয়ে সহ্য করতে পারল না তার হৃদয়ে আগুন লেগে গেল হিংসার আগুন সে রাগে কাঁপতে কাঁপতে বলল তুই আকলি মাকে ছেড়ে দে নয়তো আমি তোকে হত্যা করে ফেলব হাবিল শান্তভাবে ইমানের নূর জ্যোতি দিয়ে উত্তর দিলেন আমি আল্লাহ এবং তার রাসুলের হুকুমের ওপর কায়েম থাকব তুই আমাকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আমার রাস্তা থেকে সরাতে পারবি না এই কথা শুনে কাবিলের হৃদয়ে তুফান সৃষ্টি হল তার চোখে রক্ত নেমে এলো এবং সে তার ভাইকে হত্যা করার সংকল্প করল এদিকে হযরত আদম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম কাবার জিয়ারতের জন্য মক্কার দিকে রওনা হয়েছিলেন আর ওদিকে কাবিল পেল সুযোগ শয়তান দেখল এবার মানুষের হৃদয়ে আবার জায়গা তৈরি করা যেতে পারে সে কাবিলের সামনে এক পথিকের বেশে এলো কাবিল দেখল সেই পথিক একটি সাপকে রাস্তা পার হতে দেখে তারপর একটি ভারী পাথর তুলে তার মাথায় আঘাত করল সাপটি ছটপট করলো এবং মারা গেল পথিক চলে গেল কিন্তু কাবিলের শয়তানি মস্তিষ্ক জেগে উঠলো সে ভাবল এটাই সেই পদ্ধতি এটাই পথ এরপর সে তার ভাই হাবিলের সন্ধানে বের হল কিছুটা দূরে গিয়ে দেখল হাবিল ভেড়ার পালের কাছে এক্ষুনি ঘুমিয়ে আছে ধীরে ধীরে খুব ধীরে সে একটি ভারী পাথর তুলে কাছে পৌঁছালো এবং হঠাৎ সেই পাথর দিয়ে হাবিলের মাথায় আঘাত করলো হাবিল চিৎকার করে উঠল কিন্তু তারপর কাবিল দ্বিতীয় আঘাত করল এবং সব কিছু নিস্তব্ধ হয়ে গেল পৃথিবীতে প্রথম মানব প্রথম রক্ত ঝরানো হল হাবিল আর এই পৃথিবীতে নেই কাবিলের হাত কাঁপছিল হৃদয়ে কাঁচছিল কিন্তু দেরি হয়ে গিয়েছিল এখন নতুন প্রশ্ন এখন আমি কি করব ওর দেহের কী হবে যদি মৃতদেহ এভাবেই পড়ে থাকে তবে বাকি ভাইয়েরা সব জেনে যাবে সে পেরেশান হয়ে গেল কাঁদতে লাগল এমন সময় সে দেখল দুটি দ্বারকাক কাক কৌয়া নিজেদের মধ্যে লড়াই করছে একটি কাক অন্যটিকে মেরে মেরে ফেলে তারপর নিজের ঠোঁট ও থাবা দিয়ে মাটি খুঁড়ে গর্ত তৈরি করে এবং মারা যাওয়া কাকটিকে তাতে ফেলে মাটি দিয়ে ঢেকে দেয় কাবিলের মুখ থেকে বেরিয়ে এলো হায় আফসোস আমি তো এই কাকের থেকেও শিখতে পারলাম না এবং সে ঠিক সেইভাবে তার ভাই হাবিল মৃতদেহকে দাফন করে দিল বিনা জানা যায় দাফন করে দিল সেই দিনটি ছিল যখন মানুষ প্রথমবারের মতো মানুষের রক্ত ঝড়িয়েছিল এবং প্রথমবারের মতো মাটি কোনো মানুষকে তার ভেতরে লুকিয়েছিল অনেক তাফসিরে বলা হয় হয়েছে যে সেই দুটি দাঁড় কাক ফেরেস্তা ছিল আল্লাহ তাদের মাধ্যমেই অর্থাৎ কাকদের মাধ্যমেই মানুষকে শেখালেন কিভাবে মানুষকে দাফন করতে হয় কারণ ততদিনে এই পৃথিবীতে মৃত্যুর কোনো নমুনা ছিল না না ছিল দাফনের কোনো রীতিনীতি এই ঘটনা থেকে মানুষ মৃত্যু ও দাফনের প্রথম শিক্ষা পেল কাবিল বুঝলো যে এখন রাস্তা পরিষ্কার সে ইকলিমাকে বিবাহ করে নেবে কিন্তু যেই না সে আনন্দের সাথে এগিয়ে গেল অমনি আল্লাহর হুকুমে তার পা মাটিতে আটকে গেল সে নিজেকে টেনে বের করতে পারল না সে বারবার আল্লাহর জিকির করতে রাখল এবং দয়া প্রার্থনা করতে থাকল আল্লাহর সিদ্ধান্ত এলো হে পাপি যে নিজের রক্তের সম্পর্ক ছিন্ন করেছে তার শাস্তি হবে যে তাকে জীবিত অবস্থায় মাটিতে চাপা দেওয়া হবে মাটি তাকে ছেড়ে দিতে অস্বীকার করল সে চিৎকার করল দয়ার ভিক্ষা চাইল এবং তারপর পর সে সেই কালিমা পাঠ করল যার প্রভাব হযরত আদমের উপর হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মোহাম্মদুর তার তৃষ্ণার্থ ঠোঁট থেকে সেই কালিমা বের হওয়া মাত্র আল্লাহ বললেন মাটি ওকে ছেড়ে দাও এবং মাটি তাকে ছেড়ে দিল কাবিল ভাবল যে সে এখন মুক্তি পেয়ে গেছে কিন্তু তার নিয়ত বা উদ্দেশ্য তখনও বিকৃত ছিল সে আকলিমার কাছে পৌঁছে দুসালস বা গুস্তাখি করতে লাগল এবং তারপর আল্লাহ তাকে বিভিন্ন শাস্তির হাতে সপর্দ করলেন তাকে একটি নির্জনে ভিরানে নির্বাসিত দেশান্তরিত করা হলো এবং সেখানে একজন ফেরেস্টাকে হুকুম দেওয়া হল যে তাকে বারবার পাথর দিয়ে আঘাত করে শাস্তি দিতে হবে আঘাত লাগবে আবার থেক হবে আবার আঘাত লাগবে এবং এই শাস্তি কেয়ামত পর্যন্ত চলতে থাকবে পাথরের জোরালো আঘাতে কাবিল কাতর হয়ে উঠল আকাশ চিরে তার কষ্টদায়ক চিৎকার বেরিয়ে এলো এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল যখন জ্ঞান ফিরল তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা হলো। ওদিকে হযরত আদম আলাই হজ আদায় করে যখন দেশে ফিরলেন তখন দেখলেন হাবিল কোথাও নজরে আসছে না আদম ও হাওয়া দুজনেই অস্থির হয়ে উঠলেন কারণ হাবিল ছিল তাদের সবচেয়ে প্রিয় সন্তান হাবিল নেক ছিল সৎ ছিল সাহসী ছিল এবং মা বাবার সব কথাকে সম্মান করত তাই যখন তাকে খুঁজে পাওয়া গেল না তখন দুজনেরই হৃদয় ভেঙে গেল কিন্তু কাবিলের কথা কারও মনেও এলো না কারণ তার আচরণই খারাপ ছিল সে না ইবাবাত করত না কাউকে সম্মান করত মা বাবাও সময় তার থেকে দূরেই থাকতেন হযরত আদম আলাহ ও হাওয়া তাদের প্রিয় সন্তানের সন্ধানে দিওয়ানা হয়ে গেলেন পৃথিবীর কোণে কোনে খুঁজতে লাগলেন একদিন জিব্রাইল আলাইহ্লাম তাদের ক্রন্দনরত মুখ দেখে আর ধৈর্য রাখতে পারলেন না তিনি বললেন হে আদম আপনার প্রিয় পুত্র হাবিল আপনার অবাধ্য পুত্র কাবিল তাকে হত্যা করে ফেলেছে এবং বিনা জানা যায় অমুক জায়গায় দাফন করে দিয়েছে এই কথা শুনে হজরত আদম আলাহ সালাম কেঁকে উঠলেন কাঁদতে কাঁদতে বললেন হে জিব্রাইল আমাকে আমার পুত্রের কবর দেখিয়ে দাও জিব্রাইল আলাইহিস ইসালাম তাকে নিয়ে হাবিলের কবর পর্যন্ত পৌঁছালেন বললেন এটাই হলো হাবিলের কবর আদম ও হাওয়া দুজনেই প্রথমে তার জানাজা পড়লেন তারপর কবরের পাশে বসে অনেকক্ষণ ধরে কাঁদতে থাকলেন এমন কি যন্ত্রণা কাতর হয়ে আদম আলাহ সালাম কবর খুঁড়ে হাবিলের দেহটি বের করে নিলেন এবং একটি সিন্দুক বা বাক্সে ভরে ঘরে নিয়ে এলেন প্রতিদিন আট থেকে দশ বার তিনি সেই বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন চোখের জল ফেলতেন তার হৃদয় আর্তনাদ করত চোখ নম বা ভেজা হয়ে যেত অবশেষে একদিন জিব্রাইল আলাহ ইস্সালাম আবার এলেন এবং বললেন হে আদম মৃতদেহকে এভাবে ঘরে রাখা আল্লাহ আল্লাহতালার আইনের পরিপন্থী আল্লাহর সন্তুষ্টির জন্য এটিকে দাফন করে দিন তখন আদম আলাহ ইস্সালাম তার সমস্ত পুত্রদের ডাকলেন জানাজা পুনরায় পড়লেন এবং তার ঘরের এক কোণে হাবিলকে দাফন করে দিলেন এরপর কিছুকাল পরে আল্লাহ তাদের আরও এক পুত্র দান করলেন হজরত শীষ আলাইহিস সালাম তিনি আদমের সন্তানদের মধ্যে সবচেয়ে নেক পুণ্যবান ও সৎ মানুষ ছিলেন আল্লাহ তাকে নবুয়ত ঐশীবাণী প্রচারের দায়িত্ব দান করেছিলেন হাবিলের শূন্যস্থানের শীষ আদমের হৃদয়ে স্থান করে নিলেন তিনি সব সময় তার বৃদ্ধ পিতার সেবায় নিয়োজিত থাকতেন একদিন হজরত আদম আলাইহিস সালাম তার সমস্ত পুত্রকে বললেন আমার জন্য কিছু ফল নিয়ে এসো সবাই চলে গেলেন কিন্তু শীষ সেখানেই থেকে গেলেন আদম জিজ্ঞাসা করলেন ওহে হে শীষ তুমি ফল আনতে গেলে না কেন শীষ মাথা ঝুঁকিয়ে বললেন আব্বাজান যান আপনি তো জান্নাতের মিষ্টি ফলের স্বাদ গ্রহণ করেছেন এই দুনিয়ার বিষাদ ফল আমি আপনার সামনে কিভাবে পেশ করি যদি আপনি চান তবে আল্লার কাছে দোয়া করুন তিনি আপনাকে জান্নাতি ফল দান করবেন হজরত আদম সালাম শীষের কথা শুনে বড় বিনম্রপার সাথে বললেন ওহে আমার প্রিয় পুত্র আমি তো সেই সময় আল্লাহ তাল্লার হুকুমের বর খেলাফ আদেশ অমান্য করে ভুল করেছিলাম গন্দম খাওয়ার কারণে আমাকে এই পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে এখন আবার কোনো খাবারের জিনিসের জন্য কিছু চাইতে আমার খুব লজ্জা হচ্ছে এরপর তিনি বললেন এর চেয়ে ভালো এই যে তুমি ওহে আমার নিষ্পাপ পুত্র তুমি আল্লাহর দরবারে দোয়া করো কারণ তুমি পবিত্র তুমি নির্দোষ তোমার দোয়া নিশ্চয়ই কবুল হবে তখন হযরত শীশ আলাহ সালাম মাথা ঝুঁকিয়ে নম্র হৃদয়ে আল্লাহতালার দরবারে হাত তুলে আর্জি জানালেন হে আমার রব আপনার নবী আদমের জন্য কিছু ফল পাঠিয়ে দিন আল্লাহ তালা শী সালাহি সালামের দোয়া কবুল করলেন এবং জান্নাত থেকে প্রচুর ফল একটি হুরকে দিয়ে শী সালামের কাছে রওনা করে দিলেন সেই হুর এলেন নুরানি অর্থাৎ আলোকময় চেহারা নিয়ে বললেন হে শী সালাহি সালাম তালা আমাকে এবং এই সমস্ত ফল আপনার জন্য পাঠিয়েছেন শী সালাহি সালাম সব ফল নিয়ে তার আব্বা হযরত আদম আলাহি সালামের সামনে পেশ করলেন আদম আলাহি সালাম জান্নাতি ফল খেলেন তার চেহারায় শান্তি ও শুকুরের নূর ধন্যবাদ জ্ঞাপনের জ্যোতি ছেয়ে গেল এরপর তিনি আলাইহিস সালামের নিকা সেই জান্নাতি হুরটির সাথে দিয়ে দিলেন এবং হুরকে বললেন ওহে আমার কন্যা এবার তুমি আবার জান্নাতে ফিরে যাও কারণ এই পৃথিবী তোমার উপযোগী নয় একদিন জান্নাতেই তোমার সাথে শীষের সাক্ষাৎ হবে পৃথিবীতে নয় হুর আদম আলাহি সালামকে সালাম করলেন আলাইকুম ইয়া নবী এবং নূরের মতো অদৃশ্য হয়ে গেলেন হজরত আদম আলাইহিস সালাম প্রায় বারোশো বছর পর্যন্ত জীবিত ছিলেন এই সময়ে তার তিনশো পঞ্চাশেরও বেশি সন্তানাদি হয়েছিল তিনি তার সমস্ত পুত্র কন্যাকে দুনিয়া ও আখিরাত উভয়েরই শিক্ষা দিয়েছিলেন শুধুমাত্র কাবিলই ছিল যে পদভ্রষ্ট হয়েছিল